হ্যালো বন্ধুরা, আজ আমি চলে এসেছি কাঠের যাবতীয় জিনিসের উপর এই ধরনের নকশা কিভাবে করে মেশিনের দ্বারাই, সেটাই আজ আমি আপনাদের দেখাবো। তো চলুন কিভাবে নকশা তৈরি করে সেটাই আগে দেখে নিই। তো চলুন, দেখতে পাচ্ছেন এখানে এক বন্ধু কম্পিউটারে আপনার পছন্দের ডিজাইনটা টাইপ করে নিচ্ছে এবং এখানে টাইপ করা হয়ে গেলেই এটাকে কম্পিউটারে সেট করে মেশিনের কাছে পৌঁছে দেবে। তো দেখতে পাচ্ছেন টাইপ করছে, টাইপ করা হয়ে গেল, এবার যাচ্ছে মেশিনের কাছে। তো বন্ধুরা আপনারা দেখতে থাকুন, ভিডিওটা ভালো লাগলে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করুন ও চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকুন। তো দেখতে পাচ্ছেন কাঠটিকে সেট করছে মেশিনের সামনে, খুব নিখুঁত হাতে মেপে, এবং মাপা হয়ে গেলেই এটাকে সুন্দর করে টাইট করে সেট করে দেবে। দেখতে পাচ্ছেন টাইট করে দিল। এবার এটাকে ডিজাইনের দেবার জন্য প্রস্তুত, মেশিন এগিয়ে আসছে। তো এখানকার যিনি অপারেটর, যিনি মেশিনটা চালায়, তিনি দেখে নিচ্ছে। তো বন্ধুরা আপনাদের কাছে একটাই রিকোয়েস্ট, ভিডিওটা ভালো লাগলে অবশ্যই একটি লাইক করুন, কমেন্ট করুন ও চ্যানেলটি সাবস্ক্রাইব করুন। ছোট ইউটিউবার বলে তুচ্ছ করে হেলায় হারিয়ে দেবেন না প্লিজ। ছোট থেকেই মানুষ বড় হয়, তাই আপনাদের দোয়ায় ভালোবাসায় যদি ছোট্ট থেকে বড় হই সেই দোয়াই করবেন। ও ভিডিওটা ভালো লাগলে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করবেন ও চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। তো ভিডিওটা শেষ অবধি দেখতে থাকুন, ভালো থাকুন, সুস্থ থাকুন।